নমস্কার বন্ধুরা, আজকে চাণক্যের গুরুত্বপূর্ণ দুটি নীতির কথা বলবো, যেগুলো আপনাদের জীবনকে অবশ্যই একটা সুন্দর পথে নিয়ে যাবে। চাণক্য বলেছেন, জীবনে এই দুটো ভুল কখনো করবেন না। যদি করে ফেলেন তাহলে কোনো দিনও ঈশ্বর আপনাকে মাফ করবে না। কিন্তু আপনার মনে প্রশ্ন জাগছে, কি সেই ভুল? অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখুন, আপনি নিজেই বুঝতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. Chanakya বলেছেন, পিতা মাতা হওয়া জীবনের সবচেয়ে একটা বড় সুখ। পৃথিবীর স্বর্গ সুখ পাওয়া যায় এই সন্তান সুখের কারণেই। তাই আচার্য চাণক্যের মতে সন্তান ধারণের ক্ষেত্রে সুখের চেয়েও বেশি সুখ বয়ে আনে যখন সন্তানরা বাবা মায়ের নাম বিশ্বের প্রত্যেকটা কোনায় ছড়িয়ে পড়ে, বিখ্যাত হয়ে ওঠে। তাই সব সময় বাবা মায়েরা চায় সন্তান যেন ভালো থাকে, সন্তান যেন দুধে ভাতে থাকে, যে কাজই করুক না কেন তাতেই সফল হয়ে উঠতে যেন পারে, জীবনে প্রতিষ্ঠিত হতে যেন তারা পারে, তাতে সন্তান যেন আরাম ও সুখ শান্তি পায়। সফল সন্তানের বাবা মায়ের পরিচয় অনেক বড় হয়ে থাকে। এই বর্তমান সমাজে বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্কে ফাটল ধরার নানা উদাহরণও পাওয়া যায়। আর এমনটারই কিন্তু আভাস দিয়েছেন আচার্য চাণক্য। মা বাবা ও সন্তানদের সম্পর্ক নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। তিনি বলেছেন, একজন মানুষের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি তা যদি ছোট থেকে শিক্ষার মাধ্যমে বোঝানো যায়, তা পাপের বোঝা কোনোভাবেই মাথায় এসে চেপে বসে না। তাই এমন কিছু করবেন না যাতে সেই পাপ ঈশ্বর কখনো ক্ষমা করতে পারবে না। তাই জন্য আজকের ভিডিওটি পুরো দেখুন, কারণ আজকের ভিডিওয় দুটো বিষয়ের কথা বলবো, যে বিষয় দুটো আপনার জীবনে চলার পথে মনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আশা করি জানেন, কোনো ভুল হয়ে গেলে আর কিছু করার থাকে না। তাই জন্য এমন ভুল কখনো করবেন না যে ভুল করার পর হয়তো সেটা ক্ষমার অযোগ্য হয়ে যাবে, হয়তো ঈশ্বরের কাছেও পাপের বোঝা হয়ে যাবে। এক, জীবনের সবচেয়ে বড় পাপ কি জানেন? আচার্য chanakya Neeti তে বলা আছে, একজন মানুষ অস্ত্রের চেয়ে তার কথায় অন্যকে বেশি আহত করতে পারেন, আঘাত করতে পারেন। তিক্ত কথা ও খারাপ কথা এমন একটা জিনিস যা স্পর্শ না করেই অন্যকে আক্রমণ করা যায়। চাণক্য তাই বলেছেন, যে ব্যক্তি তার জিহ্বার শক্তি নিজের মা বাবার জন্য ব্যবহার করেন, তার চেয়ে বড় পাপ জীবনে আর কিছু হতে পারে না।
এই কথার তাৎপর্য কি জানেন? এই কথার তাৎপর্য হলো, যে ব্যক্তি পিতা মাতার জন্য খারাপ কথা আর খারাপ ব্যবহার করেন, তিনি হলেন সবচেয়ে বড় পাপী ও মহাপাপী। তাই জন্য এমন ভুল কখনো করবেন না। আর দুই নম্বরে তিনি বলেছেন যে পিতা মাতাকে সবসময় ঈশ্বরের মর্যাদা দেওয়া আছে। সন্তানের সুখের জন্য মা বাবা সারা জীবন মাথা ঠুকে যায়। চাণক্য বলেছেন, তীর থেকে নিক্ষিপ্ত তীর যেমন ফিরে আসে না, তেমনি জিভ দিয়ে বলা কথাও কখনো ফেরত নেওয়া যায় না। প্রায়শই একজন ব্যক্তি রাগ করে বাবা মায়ের সঙ্গে খারাপ কথা বলেন, কিন্তু যখন পরিবেশ ও মানুষের রাগ পড়ে গিয়ে সব কিছু স্বাভাবিক হয়ে যায়, তখন আফসোস ছাড়া মানুষের আর কিছুই বাকি থাকে না। তাই মনে রাখা দরকার, একটি ভুল বাক্য বা একটি ভুল শব্দ তাদের হৃদয়কে গভীরভাবে আঘাত করতে পারে। আর এই অবস্থায় ক্ষমা করলেও এই ভুলকে ঈশ্বর কখনো কোনোভাবেই ক্ষমা করেন না। হয়তো আজকের ভিডিওটি আপনি বুঝতে পেরেছেন। যদি একটুখানিও বুঝতে পেরে থাকেন, যদি আপনার মনে একটু হৃদয়ে জায়গা করে থাকে এই ভিডিওটির কোনো একটা শব্দ, তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।